শ্রী গৌর হরি।
শ্রী গৌর হরি এ নবদ্বীপ বিহারী।
শ্রী গৌর হরি নবদ্বীপ বিহারী।
দীনদা আমায় দীনহিত কাজে হরে হরে।
দীনদা আমায় দীনহিত করে।
প্রভু গো, তুমি দীন দয়ালে গৌর হরি।
তুমি দিন দয়ালে, দিন দয়ালের গৌর হরে।
প্রভু তুমি দীন দয়ালে গৌর হরি।
দিন দয়ালে প্রভু তুমি গৌর গৌর হরে।
তুমি দিন দয়ালে গৌর হরি। তুমি দীনহীন হিতকারী। প্রভু তুমি দীন দয়ালে গৌর হরি। তুমি দীন হিতকারী।
প্রভু তুমি দীন দয়ালে গৌর হরি।
প্রভু দীন দয়ালে
নিতাই গৌর হরি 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 বল।
দীন দয়ালে গৌর হরে, তুমি দিন জানা হিত করে।
তাই আমরা শয়নে স্বপনে ডাকি, তুমি দিন জানে গৌর হরি।
তোমায় শয়নে স্বপনে রাখে, তুমি দিন দয়ালে গৌর হরে।
তাই দিবানিশি
নিতাই গৌর হরি বল।
প্রভু তোমায় ডাকি, তুমি নিজ গুণে কৃপা করো।
তোমায় দিবানিশি দিবানিশি তোমায় ডাকে, তুমি নিজ গুণে আমায় কৃপা করো।
প্রভু তুমি কৃপা সিন্ধু, তুমি নিজ গুণে কৃপা করো।
প্রভু তুমি কৃপা
আজ শোনো শোনো যত ভক্ত আমি করি দান হে।
শোনো শোনো ভক্তগণ, ওই আমি করে নিবেদন।
শোনো শোনো যত ভক্ত গান আমি করি দান হে।
আরে শোনো শোনো ভক্তগণ, ওই আমি করে নিবেদন।
প্রভু আমি করি নিবেদন হে,
প্রভু করে নিবেদন
আমি করি নিবেদন হে।
আমি করি নিবেদনে।
আর আজ মহাপ্রভুর আমি করাবো ভজন।
হরে হরে আজ আমি, হরে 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 আজ আমি মহাপ্রভুরে করাব ভোজন ভব পতিত ধারণ শ্রী গৌর হরি ভজ পতিত ধারণ শ্রী গৌর হরি।
হরে হরে আজ প্রেমে প্রেমে পুলকিত হইয়া অগয় অদ্বৈত চলিল।
আর প্রেমে পুলকিত হইয়া আর অদ্বৈত চলে
আজ প্রেমে পুলকিত হইয়া অদ্বৈত চলিল।
পুলকিত
মহাপ্রভু স্থানে যাইয়া দর্শন দিল। হরে হরে
প্রভু স্থানে যাইয়া দর্শন দিল।
পতিত ধারণ শ্রী গৌর হরি। প্রভু বলেন, অদ্বৈত তুমি অবহেথা কেন আইলে?
প্রভু বলে অদ্বৈত তুমি কেন আইলে?
তুমি হেথা কেন আইলে?
ও তুমি হেথায় কেন আইলে?
উলুধ্বনি। তুমি হেথা কেন আইলে?
ও তুমি হেথা কেন আইলে?
আর আমি বৃন্দাবনে তুমি কেমনে জানিলে? হরে হরে আমি
আমি বৃন্দাবনে তুমি কেমনে জানিলে? ভগবতীত ধারণ শ্রী গৌর হরে ভগবত ধারণ শ্রী গৌর হরে।
প্রভু বললেন, অদ্বৈত তুমি হেথা কেন আইলে? আমি বৃন্দাবনে তুমি কেমনে জানিলে? ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, মহাজন কলম দিলেন, অদ্বৈত প্রভুকে মহাপ্রভু দেখে বলছেন, অদ্বৈত তুমি হেথা কেন আইলে, আমি বৃন্দাবনে তুমি কেমনে জানিলে? আমরা সকলে যেই স্থানটিতে এখন সমবেত হয়েছি, আরো ভক্তবৃন্দ আসছেন, এই স্থানটি কোথায়? মায়েরা বলুন তো, এই স্থানটি কোথায়? হ্যাঁ, আমি কিন্তু মহাজনের একটা কলম বলেছি যে প্রভু বললেন, অদ্বৈত তুমি হেথা কেন আইলে, আমি বৃন্দাবনে তুমি কেমনে জানিলে? জানতে হবে তো। অদ্বৈত আঙিনা কোথায়? অদ্বৈত অঙ্গন শান্তিপুর। মহাপ্রভুর সেবা হচ্ছে কোথায়? অদ্বৈত অঙ্গনে। সেটা কোথায়? শান্তিপুর। তাহলে এই স্থানটি এখন কোথায়? শান্তিপুর অদ্বৈত অঙ্গন। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দ হরি হরি বল। বৃন্দাবন তো বটেই, মা ঠিকই বলেছেন, যেখানে যেদিন হয় হরিনাম সংকীর্তন, আমার ভগবানের গুণানুগুণ কীর্তন, সেখানে সমবেত হয় প্রভুর প্রিয় ভক্তগণ। আর এই ভক্তের আগমনে আর হরিনামের আকর্ষণে সেই স্থানটি হয় মধুরাদপি মধুর শ্রীধাম বৃন্দাবন। বৃন্দাবন তো বটেই। প্রভু এমন কথা বললেন কেন? এখানে প্রভুর একটি লীলা আছে। আপনি আচরি ধর্ম জীবকে শেখায়, নিজে না আচরিলে ধর্ম জীবকে শেখানো না যায়। তাই মহাপ্রভু আমার নিজে আচরণ করে এই কলিহত জীবকে শিক্ষা দিয়েছেন। মহাপ্রভু যখন মায়ের কাছ থেকে বিদায় নিয়ে বৃন্দাবনের উদ্দেশ্যে রওনা হয়, ভালো করে শুনবেন কিন্তু, না শুনলে কিছু বুঝতে পারবেন না। ভোজন আরতি কীর্তন সকলেই গেয়ে গেয়ে চলে যায়। হয়তোবা আমি অনেকের গান শুনেছি, যদি আপনাদের অসুবিধা হয় আমি কোনো ব্যাখ্যা করব না, শুধুমাত্র ভোজন আরতি কীর্তন করে চলে যাব। বলবেন, অসুবিধা হলে বলবেন আমাকে, আপনাদের চরণে নিবেদন, আপনারা অসুবিধা হলে বলবেন। যাই হোক, মায়ের কাছ থেকে যখন মহাপ্রভু বিদায় নিয়ে বৃন্দাবনের উদ্দেশ্যে রওনা হলেন, মা তো খুব কান্নায় ভেঙে পড়েছে। নিত্যানন্দ প্রভু এসে বলছে, মা তুমি কাঁদছো কেন মা? তুমি কেঁদো না, আমি তোমাকে কথা দিচ্ছি, আমি তোমার নিমাইকে ঠিক ফিরিয়ে নিয়ে আসবো। মাকে প্রতিশ্রুতি দিয়ে নিত্যানন্দ মহাপ্রভুর পিছু পিছু পিছে ধাবিত হলেন। আসতে ও দাদা ভাই জেনে মহাপ্রভু যখন রাঢ় দেশের মধ্যে প্রবেশ করেছেন, তখন দেখলেন কিছু গোপবালকগণ হরিনামের খেলা খেলছে। আর মহাপ্রভু তো হরিনামের পাগল, উনি এই গোপ বালকগণের সঙ্গে হরিনামের খেলায় মেতে গেলেন। নিত্যানন্দ প্রভু দূর থেকে লক্ষ্য করলেন, প্রভু আমার গোপবালকগণের সঙ্গে হরিনামের খেলায় মেতে গেছে। ইশারা করে একটি গোপবালককে ডেকে বললেন, এইদিকে এসো। বলুন প্রভু, ওই যে মানুষটা দেখছো না তোমাদের সঙ্গে খেলা খেলছে, ওই অজান লম্বিত ভুজ সুন্দর দেখতে, ওই মানুষটা যদি তোমাদের কাছে জিজ্ঞাসা করে বৃন্দাবনের পথ কোন দিকে, তোমরা একটু উল্টো দিকে দেখিয়ে দেবো, কেমন? নিত্যানন্দ প্রভুর কথা মতো গোপবালকগণ উল্টো দিকের পথ দেখিয়ে দিলেন। প্রভু কোথায় চলে এলেন? ভাগ্যবতী সুরধনির তীরে, যিনি ঈশ্বর পরমকৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ, যিনি অনাদির আদি গোবিন্দ, যিনি সর্বকারণের কারণ, যার ইশারা ছাড়া একটি গাছের পাতা ধূলিকণা পর্যন্ত নড়ে না, যার ইশারা ছাড়া আমরা এখানে প্রত্যেকেই সমবেত হতে পারি না। আজকে তার ইশারা ছিল বলে আমরা সমবেত হয়েছি, তাই না?
বলছি বৃষ্টি থামলে আসবা,
তিনি কি জানতেন না যে কোনটা যমুনা, কোনটা বৃন্দাবন আর কোনটা শান্তিপুর?
কোনো অসুবিধা নেই।
সেই ভাগ্যবতী সুরধনী জানতেন।
অসুবিধা নেই।
এখানে একটি প্রভুর লীলা, আর একদিকে এই আমাদের মতো কলিহত জীবকে উনি শিক্ষা দিলেন। জয় জয় নিতাই গৌর হরি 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 বল। অদ্বৈত প্রভু তো মহাপ্রভুর সঙ্গে একটু ভগবানের সঙ্গে একটু চালাকি করলেন, কেননা উনি ভগবানের থেকে 53 বছরের।